আমার কথা শুনেন, আমি না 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 না
এটা অনেক বড় নিকৃষ্ট কাম, এই মাফে কম দেওয়াটা।
মাপে কম দেওয়া।
আমার যেমন শোনেন
হ্যাঁ, অনেক বড়
তাহলে
শোনেন আমার কথা না, আমি
নিকৃষ্ট কাম এটা।
বেশিরভাগ যারা এই মাছ ব্যবসায়ী মাছ ব্যবসায়ী আছেন তারা বেশিরভাগই দামে কম দিয়া মাপে কম দিয়া দেয়।
আরে দেন না রে ভাই, দেন আমার কাছে
এগুলো থেকে সতর্ক থাকবেন।
আমরা মাছ
ভিডিওটি অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, শেয়ার করতে বলবেন না।
হ্যাঁ হ্যাঁ করেন, সমস্যা নাই, কমেন
এই হাতে নাতে ধরা খেয়েছে, বাড়ি হচ্ছে হবিগঞ্জে।
এটা করতেন না না সব জায়গা পাল্লা আমার আমি কাল বাড়ি আমি আমি একজনের পাল্লা আনছি, আমি একবার কইছি মাছ মাপ খালা আমি কি কইছি, আমি কইছি আপনি মাছটা মাইপিয়া হ্যাঁ হ্যাঁ এরপর মধ্যে রাখেন।
অন্তে তারা চালাক দেখে ওই সিদ্দিক কাকার বউ সবসময় হাতে মাপ।
আরে আমি তো আমি তো ভাই কই দিছি, আপনি জিগান না আমার জন্য, আমি কই খালা কই খালা হ্যাঁ হ্যাঁ আমি কইছি আপনারা মাছ মারতেন, আমি মাছ মাপার কথা আমি
তো এই আমার দিকে তাকান, আপনি
ওই সামনে যান।
কইছি।
এখানে দিয়েছেন দুই কেজি মাছ দুশো গ্রাম কম, আবার ফানিও আছে, ফানি পড়তেছে।
হ্যাঁ একটা পানি পড়বো, ইসা মাছ পানি পড়বো।
আর আচ্ছা ফানি ফেরত সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ একশো রকম কমেছে আমার বাড়ি হবিগঞ্জ।
এখানে দিয়েছেন এক কেজি একশো গ্রাম কম। আপনার বাড়ি কোথায়? বাড়ি হবিগঞ্জে।
হ্যাঁ
আচ্ছা, এখানে বিশেষ করে কথা হচ্ছে গ্রামগঞ্জের মানুষগুলোকে এভাবে ঠকায় ওনারা।
না না আমি বলে দিছি, আমি কালকে বাড়ি থেকে আইছি, পাথর না না পাথরটা আমি একজনের পাল্লাটা আনছি, এটা পাথরটা কম বুঝছেন, পাল্লাটা আমি একজনের পাল্লা আনছি, আমি কইছি মাছটা মাপেন,
আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমি ওই ঘরে সিপে গেছি না, যাই দেহে পাল্লাটা এরকম করে করে মানে কম আছে রে কম
আমি বলে যে মাছটা মাপবো, পাল্লাটা আমার না, আমি কইছি খালা মাছটা আপনি ওই জায়গায় মাপেন, মাইপে সেটা কম আমার।
আছে, সব জায়গায় পাল্লা আছে নাকি?
আমি বলে দিছি ভাই আমার তখন দোষ, আমি তো পাল্লা আমি একজন থেকে আনছি, আমি দেখতে কথা বলছি,
আচ্ছা একটা মিনিট, একটা মিনিট।
আর কোন পাল্লা দিয়ে মাই পেল ধরে রাখাইছে।
আমি কাল বাড়ি থেকে আইছি, আমি কাল বাড়ি থেকে আইছি, আমি তো বলে যে মাছ মাপার কথা।
এই গ্রামগঞ্জের মানুষকে এভাবে ঠকায় ওনারা।
পাত্র বেজাল নাই, এই পাত্র বেজাল নাই, বেজাল আছে
বেজালটা এমনি উল্টে দেয়, বুঝছেন? এটা এমনি উল্টে দেয়।
না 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 এটা আমি দেখা দিছি, এটা আমি দেখা দিছি,
তাহলে দুই কেজি মাছ মধ্যে দুশো গ্রাম কম, এক কেজিতে একশো গ্রাম কম।
হ্যাঁ,
এটা তো আমি আমি বলে দিছি খেলার।
সবুর করেন না।
না না আমি বলছি জিগান না, আবার আবার জিগান
আচ্ছা বাটকারাটা মাপবেন দেখি আমরা। বাটকারা ঠিক আছে, মানে পাথর ঠিক আছে না? না পাথর ঠিক আছে, পাথর
না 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 এটা মানে কম হইব,
না না, এ এ এ এ শুরুটা দিতে এসাম, এ রশিটা আসেনি, এ
এটা কম হইব। হ্যাঁ
হ্যাঁ এটা উল্টে দেয়।
রশিটা এই সাইডে, এ রশিটা কোন সাইডে? হ্যাঁ এই সাম
এটা ভিতরে আমি পারলাম।
এগুলো ওই যে সিদ্দিক কাকার বউ তো সবসময় বুঝে, এগুলো মাপটা জানে তো,
কথা বলতে জি জি জি
কি জন্য করেন না? এই যে এত কষ্টটা করেন, কার জন্য করেন? ফ্যামিলির জন্য করেন না? কি
জি জি জি
শুধু
জন্য করেন ভাই?
আমি আমি ভাই একটা কথা জানেন, আমার কথা শুনেন, আমি না না না
ফ্যামিলি না, এটা অনেক বড় নিকৃষ্ট কাম, এই মাফে কম দেওয়াটা।
মাপে কম দেওয়া।
না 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 আমার যেমন শোনেন
হ্যাঁ, অনেক বড়
তাহলে
শোনেন আমার কথা না, আমি আমার বাড়ি হবে, আমি মুসলমান, আমি জানি আমি সৎ ব্যবসা করে খাই।
নিকৃষ্ট কাম এটা।
আমি একবার বলছি আপনি মাছটা নিয়ে দিছি, আপনি মাছটা নিয়ে মাফেন, আমি নিজে বলে দিছি।
না, মানসিক মানে মাফে নাকি?
আমি দোকান আমি আমি আমি
কেন মাপবেন না?
মানসিক মানসিক নিয়ে মাফে নাকি মাছ?
আমি তো দোকান থেকে গেছি, আমি তো দোকানে দিয়ে গেছি, আমি দোকানে সিগারেট খুঁজে গেছি, এনে আমি আইছি, আমি ঢুকলাম এই জায়গায় না।
এটা মহিলারা সালাক দেখে হ্যাঁ ধরা খেয়ে গেছে, সালাক গেছে, আপনি মাপেন।
হ্যাঁ,
আরে ভাই আমি তো বলে দিছি মাস্টার, আপনি আমার তো মহিলার জিগান, আপনি জিগান না, আপনি জিগান, আমি বলে দিছি
কথা আসতে বলেন, কথা জোরে বলেন কেন? এই আমি যাই দেখি
এই আমরা তো দুজন মিলে গেছে কি
না, আমি তো বলে
বাটকেরা কেমন করে বুঝছেন নি? মানে যখন দেখতেছে আওয়াজ পাইছে বাটকেরা কেমন করতে করে, মানে
আপনি আপনি যে
না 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 না
কম আছে রে কম আছে।
ভাই আপনি গরম না, আজকে গরম না,
না না আমি বলি আপনি একটা সমস্যা নেই।
আজকে কত কেজি মাছ বিক্রি করছেন বলেন?
যা ছাড়ি দে ফেসবুকে, যা দে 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 দোয়া করে খালি ভিক্ষা করি যা।
এই প্রথম
কি প্রথম আপনি তো ফাতিল খালি হয়ে গেছে এক সাইড।
কোন পাত্র ভালো হয়েছে
এই যে দেখেন তো আপনি একটু দেখেন তো ভাই,
আপনি খালি এক
এই
এই যে
সাইড এক সাইড এক সাইড কাটিয়ে দিন।
আচ্ছা শুনেন, এই শুনেন, এটি ফুরান, এই ফুরান হইছে, থাক ফুরান।
আরে সব জায়গায় এমনই করে নাকি?
না আর এরকম করবেন, আর এরকম করবেন না, তোকে দেবো।
একবারও না, যদি হয় আমি তাহলে মেতে মাইকে দেবো।
আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম সালাম, আব্দুল সালাম।
কোন জায়গা বাড়ি? হবিগঞ্জ কোথায়?
হ্যাঁ, আজমেরিগঞ্জ,
আজমেরিগঞ্জ। এখানে কোথায় থাকেন?
জগৎপুর।
আরে এই যে এক সিলেটি আমার যে দোকান
জগৎপুর।
যদি এমনি ধরা, আমি একবার কইলাম, যদি আমি কথা না বলতাম আপনার কথা ঠিক আছে, যদি না বলতাম দুটো চট দিতাম সমস্যা হতো না।
আমার যে দোকান দিছে। না না না
আমি একবার বলছি, আমি আমি আজ বাড়ি
এখানে
না,
থেকে আইছি,
শুনেন,
মাফে কম দেওয়াটা খুব খারাপ, মাফে কম দেওয়াটা
আমার পাল্লা পাত্র আমার না,
আপনি আপনি এলাকার মেহমান
খুব খারাপ।
না না জীবন আমি আমি জীবনে কম দিই না।
ভাই, আপনি এলাকার মেহমান, মারামারি কোনো হিসেব নেই। কথা শুনেন, গত দুই মাস আগে, দাঁড়ান আমার হাতে থাকুক, গত এদিকে তাকান, দাঁড়ান একটু, আপনি পরে দিয়েন, উঠেন, আপনি কথা শুনেন।
কোন কোন দেন আমার তো দেন, বলেন।
গত দুই মাস আগে আমি শিং মাছ রাখছিলাম, বলছি ভাই আপনি মাফেন, আমি ভিডিও করে দেখি আপনি কম দেন কিনা।
হুম,
উনি যখন দেখছে আমি ক্যামেরা চালু করছি, উনি একদম কাটা কাটা একটু বেশি দিছে।
আমার বেশি দেওয়ার দরকার নাই তো, আমার তো বেশি দেওয়ার দরকার নাই।
না না বেশি দিছে, কম দেয় নাই।
আমি বলছি মাস্টার মাফেন,
পরবর্তীতে আমি আমার কথা শুনেন, পরবর্তীতে আমি কমেন্টে দেখি এই বেশি দূরের না, বাদশ্বরে এক লোক কমেন্ট করছে, কবে আপনি ক্যামেরা ধরাতে এসে আপনার বরাবর দিছে, আমার চাষিরে আধা কেজি মাছ কম দিয়ে গেছে তিন কেজির থেকে।
আমগো করো তো দিছে একবার দেড় কেজি,
হ্যাঁ,
ওই যে আমাদের ঘরে ওনাকে একবার দিছে।
আমরা কমের ব্যবসা করি না।
দুই কেজি লোক দেড় কেজি দিছে।
আমি বলেছি মাছ মাপবার কথা, আমি নিজে বলে দিছি।
আচ্ছা যাকে যা হয়েছে হয়েছে।
আপনিও যেটা করছেন নিজে ভুল স্বীকার করেননি কেন?
হ্যাঁ, আমি বলছি, আমি তো আমি বলছি করছি, আমি বলছি শেয়ার করছি, ঠিক আছে, আমি তো বলেছি আমি মাস্টার মাছটা মাপেন,
কেন আপনি কেন বলবেন না দিতে? এটা সব
এই
বুঝছেন না?
সব করে কি ভালো আছে নাকি?
আপনি আপনি দেখছেন নি, আপনি আপনি দেখছেন
শুনেন
আমি তো দেখতেছি
নি, আপনি কিছু দেখেন নি, আপনি আপনি যে ভিডিও করতেছেন দেখছেন নি?
করতে, হ্যাঁ এটা করো, করো, সমস্যা নেই,
আস্তে কথা কন, আস্তে কথা কন।
ভাই, এই কথা শুনেন, কথা শুনেন, আপনি ভুল স্বীকার করেন কেন সেটা বলেন।
করো। হ্যাঁ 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 হ্যাঁ, আমি একশো বার একশো বার বলছি শেয়ার করতে পারবো।
আপনি তো এটা কম দিচ্ছেন, এটা ভুল স্বীকার করেন তাহলে।
পাল্লা ঠিক করেন, এটা না, এটা না, এই এগুলো ফুরান, এগুলো ফুরান, ওই যে এনে কাটা আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে আর নেক্সট টাইম কোথাও এরকম করবেন না, এগুলো সবগুলো ফুরাই দেন।
দেন দেন,
আপনি ফুরান,
আপনি ফুরান কেন?
আপনি পুরান একশো গ্রাম, একটা মধ্যে দুশো গ্রাম, একটা মধ্যে
সব জায়গায় ভালো আছে নাকি বাড়িতে?
এটি তুন
দুশো গ্রাম, একটা মধ্যে একশো গ্রাম,
বেশিরভাগ যারা এই মাছ ব্যবসায়ী মাছ ব্যবসায়ী আছেন তারা বেশিরভাগে দামে কম দিয়া মাফে কম দিয়া দেয়।
আচ্ছা দেন না রে ভাই, দেন আমার কাছে।
এগুলো থেকে সতর্ক থাকবেন।
আমরা মাছ,
ভিডিওটি অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, শেয়ার করতে বলবেন না।
হ্যাঁ হ্যাঁ করবেন, সমস্যা নাই, কমেন
এই হাতে নাতে ধরা খেয়েছে, বাড়ি হচ্ছে হবিগঞ্জে।
এটা করতেন।
আপনি মাপেন, আপনি এমন বলেন কেন?
দুশো গ্রাম, দুশো গ্রাম, দুশো গ্রাম মাপ দেন, দুশো গ্রাম মাপেন।
প্রত্যেকটা গ্রামে এরকম করেন, প্রত্যেকবারে কি ইয়ে আছে, ফালা আছে নাকি?
ওই কাটা নিয়ে যাও, ওই কাটা।